বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আবারও একটি সুন্দর গেট। যারা মূলত বাউন্ডারি দিয়েছেন এবং কেমন কি গেট লাগালে অবশ্যই আপনার বাড়িটা মানাবে এবং কীরকম গেট আপনি তৈরি করতে চাচ্ছেন সমস্ত কিছু কিন্তু থাকছে এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কেউ টেনে দেখবেন না, কারণ এই ভিডিওতে আমি আপনাদের আলোচনা করব এটাই কি কি মাল দিয়ে তৈরি করছি এবং কত টাকা খরচ হয়েছে। এটি একটি মূলত বাউন্ডারি গেট। এই গেটটি আমরা করেছি দুই পাল্লা এবং সাইডে দিয়েছি পকেট পাল্লা। পকেট পাল্লা দিয়ে যেন মানুষ অনায়াসে যাতায়াত করতে পারে এবং বড় কিছু যখনই ঢোকাবেন বাসার ভেতরে দুই পাল্লা দুই দিকে চলে যাবে। আর আমার এই গেটটিতে ব্যবহার করেছি 2 বাই 1 ইঞ্চি বক্স, 3 বাই 1 ইঞ্চি বক্স এবং পুরা ফ্রেমটা হলো 1.5 বাই 1.5। আর এই মালগুলা সব কিন্তু জিআই বক্স। আপনি যেখান থেকে তৈরি করেন না কেন অবশ্যই যেন বক্সটা জিআই হয়, কারণ জিআই বক্স কখনো জং ধরে না। এই জন্যে জিআই বক্সটা সবচেয়ে সুন্দর। আপনি জিআই বক্স দিয়েই তৈরি করবেন। আমরাও জিআই বক্স দিয়ে তৈরি করেছি। কিছু জায়গায় দিয়েছি 4 মিলি এবং কিছু জায়গায় দিয়েছি 3 মিলি। 3 মিলি ভিতরে এবং 4 মিলি দিয়ে পুরা চৌকাঠটা ফ্রেমটা কিন্তু 4 মিলি। আর নিচে যে দেখতেছেন ব্যারিং দুইটা দুইটা চারটা ব্যারিং দেওয়া আছে এবং নিচ দিয়ে অনায়াসে যেন এই গেটটা যাতায়াত করতে পারে এজন্য আমরা কিন্তু লাগিয়ে দিয়েছি একটি 1 ইঞ্চি শ্যাপ। এই শ্যাপের উপর দিয়েই কিন্তু এই গেটটি যাতায়াত করবে।
এই গেটটি মূলত আছে 7 ফিট উচ্চতা এবং চওড়ায় আছে 12 ফিট। 7 ফিট উচ্চতায় এবং এরকম গেট সেম ডিজাইনের গেট যদি আপনারা তৈরি করতে চান তাহলে অবশ্যই 800 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে আপনি তৈরি করতে পারবেন। আমরা ওই গেটটি 800 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করেছি। এটার দাম এসেছে 67,000 টাকা। 67,000 টাকার মাধ্যমে 12 ফিট বাই 7 ফিট গেট কিন্তু আপনি অনায়াসে করতে পারবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে এবং আরও সুন্দর সুন্দর আগামীতে ভিডিও দেব সেই দেওয়ার চেষ্টা করি এবং আপনাদের একটা ধারণা দেওয়ারও চেষ্টা করি। আর আমাদের ঠিকানা পাবনা জেলা আটঘরিয়া থানা, আটঘরিয়া বাজারে মূলত আমাদের কারখানাটি। যেহেতু আমরা জেলার বাইরে কাজ করি না, যদি কোনো পরামর্শের জন্য ফোন দেন তাহলে ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই ভালো হবে। এবং অযথা।